এই গণজমায়েতের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির হযরত পীর হুজুর চরমোনাই আজকের এই গণজমায়েতে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সম্মানিত দপ্তর সম্পাদক লুকমান হোসেন জাফরি, ছাত্র আন্দোলনের সহসভাপতি মুনতাসির আহমেদ সহ জেলা নেতৃবৃন্দ, সমাবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট, জুলাই আগস্টের পূর্বে এত বড় একটি সমাবেশ করা, এটা স্বপ্নেও দেখা যায় না। স্বপ্ন দেখা তো আগে, স্বপ্ন আগে দেখে তারপরে বাস্তবায়ন হয়, স্বপ্ন দেখা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, জুলাই আগস্টের বিপ্লবের পরে এই ছাত্র তৌহিদি জনতা, ওলামা তলাবাদের রক্তের বিনিময়ে আমাদের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে। গতকাল রাত্রে আমরা দেখলাম আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, আমি আমার ভাষায় বলছি, শ্রদ্ধা রেখে বলছি, তিনি বাংলাদেশ থেকে গিয়েছেন, কিন্তু তার উচিত ছিল একজন রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে যখন প্রদান করে তার আগে মিডিয়ায় আসে, তার আগে জনগণ জানে, তার আগেই হয়, কিন্তু এইটা দেখানো হচ্ছে রাতের আকারে তিনি প্রদান করেছেন। আমরা আহ্বান জানাতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্টেটমেন্ট দেন, আপনার ব্যর্থতা সুস্পষ্ট হয়েছে। একটি ইলেকট্রনিক মিডিয়ার সিইও গতকাল পড়িয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে সাবেক যারা ছিল, দেশ যারা লুটেরা করেছে, দেশ যারা খেয়েছে, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এখনো বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। প্রিয় ভাইরা আমার, আজকে অবস্থান হয়েছে, তারা পলিয়েছে, আর যারা যদি ছিলেন এখন বাংলাদেশের এখন প্রতিদিন সকাল বেলায় পত্রিকা খুললে, ইলেকট্রনিক মিডিয়া খুললে, প্রিন্ট মিডিয়া দেখলে, সামাজিক যোগাযোগ মাধ্যম লেখলে এক দলের বক্তব্য শোনা যায়, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও। দাদারা পনেরো ষোলো পাঁচ জুলাই আগস্টের আগে কোথায় ছিলেন?
এখন নির্বাচনে এত ঘান উঠেছে, কারণটা কি? এই সুর তো মোদি সাহেবের সুরের সাথে মিলানো সুর, এই সুর তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে মিলানো সুর। এই সুর তো খুব ভালো শোনা যাচ্ছে না। দেশ সংস্কার হয়নি, দেশের অবস্থান পরিবর্তন হয়নি, প্রশাসনের লোকেরা আছে, সমস্ত জায়গায় তারা আছে, এখনো পর্যন্ত সংস্কার হয় নাই, তার আগে নির্বাচন চাচ্ছেন, তাহলে আগে কোথায় ছিলেন? প্রিয় ভাইরা আমার, আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য। এক দল ছাড়া সবাই যাচ্ছে, কারণ হচ্ছে ওনারা আগামী জাতীয় সংসদের আগে যদি স্থানীয় নির্বাচন দেন, নিজেদের মারামারি ঠেকাঠেকি কে ঠেকাবে? আজকেও একটি প্রিন্ট একটি মিডিয়ায় আমি দেখেছি, নিউজটা ভেরিফাই করার সুযোগ আসে নাই, তারপরেও বলছি, একটি স্কুলের সভাপতি পদ দিয়ে মারামারি হয়েছে, তাখান থেকে দেখে প্রধান শিক্ষকের চেয়ারে গাছে দাঁড়িয়েছে। তারা স্কুল দখল করেছে, তারা বাজার দখল করেছে, তারা হাট দখল করেছে, তারা বিভিন্ন জায়গায় দখল করেছে। দখলবাজরা যদি ক্ষমতায় আসে তাহলে ফ্যাসিস্টরা কি করেছিল? প্রিয় ভাইয়ের আমার, আমরা আহ্বান করতে চাই, মুহতারাম আমিরকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আগামী সংসদ নির্বাচনের আগে আমাদের আমির যে সিদ্ধান্ত দিবে, প্রয়োজন হলে রক্ত দেব, প্রয়োজন হলে দান দেব, প্রয়োজন হবে মাল দেব, আমিরের নির্দেশ বাস্তবায়ন করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিয়ে বিপ্লব প্রতিষ্ঠা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।